নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত তৃণমূলের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তাঁর বান্ধবী অর্পিতা চট্টোপাধ্যায়ের সম্পর্কের রসায়ন নিয়ে নতুন করে জলঘোলা শুরু হয়েছে। এজলাসে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বান্ধবী অর্পিতার নাকি কাকা ভাইঝির সম্পর্ক ছিল বলে দাবি করেছেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। যদিও ইডির আইনজীবী ফিরোজ এডুলজি কোর্টে দাঁড়িয়ে দাবি করেন অর্পিতা মুখোপাধ্যায়ের সন্তান দত্তক নেওয়ার ইচ্ছাপত্রে সন্তানের প্রয়োজনে দেখভাল করবেন বলে স্বাক্ষর করেছিলেন পার্থ। আর এটাতেই ধন্দ তৈরি হয়েছে। এছাড়া শুনানি চলাকালীন এজলাসে ইডির আইনজীবী বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে দাঁড়িয়ে বলেন, পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা মুখোপাধ্যায় গোয়া থেকে থাইল্যান্ড সহ একাধিক জায়গায় দুজনে ঘুরতে গিয়েছেন। ইডির আইনজীবী আরও জানান, পার্থ চট্টোপাধ্যায় তার বিপুল টাকা সংরক্ষণের জন্য অর্পিতা মুখোপাধ্যায়কে ব্যবহার করতেন। কোথায় কিভাবে টাকা ইনভেস্ট করা যায় তার মাধ্যমে হিসেবে ব্যবহার করতেন। এরপরের অভিযোগ আরও মারাত্মক। ইডির আইনজীবী ফিরোজ এডুলজি কোর্টে দাবি করেন, পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর নাকি তার স্ত্রীর জায়গায় বিভিন্ন কোম্পানির শেয়ারে তার স্ত্রীর জায়গায় অর্পিতা মুখোপাধ্যায়ের নাম ঢুকিয়েছেন পার্থবাবু। একই সঙ্গে অর্পিতা মুখোপাধ্যায়ের একচল্লিশটি এলআইসি পলিসির নমিনিও নাকি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তথ্য প্রমাণ দিয়ে কোর্টে এও দাবি করেছেন ইডির আইনজীবী। আগামী ছয় মার্চ ফের শুনানি এই মামলার। আর এই তদন্ত প্রক্রিয়া যত এগোচ্ছে, কোর্টের হাতে যা যা তথ্য প্রমাণ আসছে তা রীতিমতো বিস্ফোরক। আবার নতুন করে জলঘোলা শুরু হয়েছে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পর্কের রসায়ন নিয়ে। অপার সম্পত্তি নিয়ে আবার নতুন করে একটা সমীকরণ তৈরি হয়েছে। ইডির আইনজীবী ফিরোজ এডুলজি কোর্টে দাঁড়িয়ে দাবি করেন, অর্পিতা মুখোপাধ্যায়ের সন্তান দত্তক নেওয়ার ইচ্ছাপত্রে সন্তানের প্রয়োজনে দেখভাল করবেন বলে স্বাক্ষর করেছিলেন পার্থ। আর এটাতেই ধন্দ তৈরি হয়েছে। এছাড়া শুনানি চলাকালীন এজলাসে ইডির আইনজীবী বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে দাঁড়িয়ে বলেন, পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা মুখোপাধ্যায় গোয়া থেকে থাইল্যান্ড সহ একাধিক জায়গায় দুজনে ঘুরতে গিয়েছেন। ইডির আইনজীবী আরও জানান, পার্থ চট্টোপাধ্যায় তার বিপুল টাকা সংরক্ষণের জন্য অর্পিতা মুখোপাধ্যায়কে ব্যবহার করতেন। কোথায় কিভাবে টাকা ইনভেস্ট করা যায় তার মাধ্যম হিসাবে ব্যবহার করতেন। এরপরের অভিযোগ আরও মারাত্মক। ইডির আইনজীবী ফিরোজ এডুলজি কোর্টে দাবি করেন, পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর নাকি তার স্ত্রীর জায়গায় বিভিন্ন কোম্পানির শেয়ার তার স্ত্রীর জায়গায় অর্পিতা মুখোপাধ্যায়ের নাম ঢুকিয়েছেন পার্থবাবু।
একই সঙ্গে অর্পিতা মুখোপাধ্যায়ের একচল্লিশটি এলআইসি পলিসির নমিনিও নাকি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তথ্য প্রমাণ দিয়ে কোর্টে এও দাবি করেছেন ইডির আইনজীবী। আগামী ছয় মার্চ ফের শুনানি এই মামলার। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ মানস নস্কর, দেখাবো আপনাদের।
প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তার বান্ধবী বলে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পর্কের বিষয়টি এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পথে কাঁটা হয়ে উঠতে পারে বলে মনে করছেন আইনজীবীরা। কয়েকদিন আগে পার্থ চট্টোপাধ্যায় আদালতে তার আইনজীবী মারফত দাবি করেছিলেন যে অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে ব্যক্তিগত নয়, যেটা সংবাদ মাধ্যমে যে সম্পর্কের গল্প ছড়ানো হচ্ছে তা নয়, অ্যাকচুয়ালি তাদের সম্পর্ক কাকা ভাইঝির এবং তারা ব্যবসায়িক সূত্রে একাধিক বিষয়ে জড়িত ছিলেন, কিন্তু তাদের সম্পর্ক আদতে কাকা ভাইঝির মতো। জীবন বিমার পলিসিতেও সেই কথাই লেখা আছে। কিন্তু গতকাল শুনুন শুনানিতে, এই মামলা শুনানিতে ইডির তরফে একাধিক নথি বা একাধিক দাবি করা হয়েছে তথ্য প্রমাণ দিয়ে যে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পর্ক এতটা সহজ নয় যতটা তিনি দাবি করছেন, এতটা সহজ নয় বিষয়টি। গতকাল ইডির আইনজীবী আদালতে, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের আদালতে এজলাসে দাবি করেছেন যে পার্থ চট্টোপাধ্যায়, এই অর্পিতা মুখোপাধ্যায় তিনি যখন সন্তান দত্তক নিতে চেয়েছিলেন সেই ইচ্ছাপত্রে স্বাক্ষর করেছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং সেখানে তিনি জানিয়েছিলেন যে অর্পিতা মুখোপাধ্যায়ের অবর্তমানে তার সন্তানের দেখভাল করা বা তার লালন পালনের দায়িত্ব নেবেন পার্থ চট্টোপাধ্যায়, এমনটাই তিনি দাবি করে সেই বয়ানে স্বাক্ষর করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। এছাড়াও আইনজীবী দাবি করেছেন যে তারা গোয়া থেকে থাইল্যান্ড একাধিক জায়গায় পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায় একাধিক জায়গায় দুজনে ঘুরতে গেছেন। এছাড়াও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ অভিযোগ সেটা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা মুখোপাধ্যায়কে ব্যবহার করতেন তার এই বিপুল টাকা বা বিপুল সম্পত্তি সংরক্ষণ বা অন্য কাজে কিভাবে এই টাকা লাগানো যায় তার মাধ্যম হিসেবে ব্যবহার করতেন অর্পিতা মুখোপাধ্যায়কে। একাধিক পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী যখন বাবলি চ্যাটার্জি যখন মারা যান তখন বিভিন্ন কোম্পানির শেয়ারে তার স্ত্রীর জায়গায় অর্পিতা মুখোপাধ্যায়ের নাম ঢুকিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। একই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় প্রায় চুয়ান্ন, এখন পর্যন্ত যা সম্পত্তি হিসেব তাতে প্রায় চুয়ান্ন কোটি, প্রায় পঞ্চান্ন কোটি টাকার মতো উদ্ধার হয়েছে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের কাছ থেকে যৌথভাবে। যদিও এই সম্পত্তি পার্থ চট্টোপাধ্যায় বলছেন আমার নয়, এটা অর্পিতার, অর্পিতা মুখোপাধ্যায় বলছে এই সম্পত্তি আমার নয়, পার্থ চট্টোপাধ্যায়ের। এই পারস্পরিক দোষারোপের যে খেলা এবং পার্থ চট্টোপাধ্যায় কোথাও এখন অর্পিতা মুখোপাধ্যায়কে ঝেড়ে ফেলতে চাইছেন এমনটাই দাবি ইডির। এই, এই সূত্রেই আইনজীবীরা মনে করছেন যে অর্পিতা মুখোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের যে সম্পর্কের যে বিশেষ ব্যাপার বা যে সম্পর্কের যে রসায়ন, যে জায়গাটাকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বাতিল করার বা ঝেড়ে ফেলতে চাইছিলেন, ঠিক সেই জায়গা দিয়েই ইডি গতকাল একাধিক তথ্য প্রমাণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন বা আদালতে একাধিক তথ্য প্রমাণ দিয়ে বিষয়টি দেখিয়েছেন যে বিষয় পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পর্ক পার্থ চট্টোপাধ্যায় ঝেড়ে ফেলতে চাইলেও তাদের যে ব্যক্তিগত সম্পর্ক ছিল তা সুস্পষ্ট এবং নিয়োগ দুর্নীতির টাকা, এই টাকা পার্থ চট্টোপাধ্যায়েরই।
নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত তৃণমূলের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তাঁর বান্ধবী অর্পিতা চট্টোপাধ্যায়ের সম্পর্কের রসায়ন নিয়ে নতুন করে জলঘোলা শুরু হয়েছে। এজলাসে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তাঁর বান্ধবী অর্পিতার নাকি কাকা ভাইঝির সম্পর্ক ছিল বলে দাবি করেছেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।